One, two, three, four, five.
বরকনেকে নিয়ে আসুন।
ভাইটি, তোমাকে কিন্তু লাগছে একেবারে খাসা।
সেজ বৌমা, স্মার্ট মেয়েকে নিয়ে এসো। প্রতাপ, দিবাকর, তোমাদের পিঁড়ে ধরতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো রেডি একদম।
কি হয়েছে কল্পনা? ঐশানি কোথায়?
না মানে ঐশানি বাড়িতে সকলকে বলতে বারণ করেছে।
মানে?
ঐশানি ঘরে নেই।
নেই মানে কোথায়?
একটা ফোন এলো, হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল।
আমি একটা কাজে যাচ্ছি, বাড়ির কাউকে কিছু বলার দরকার নেই।
কার ফোন এসেছিল, কোথায় গেছে কিছু শুনেছো?
ওই তো কি যেন একটা নাম বললো, বুড়িমা না কি যেন।
বুড়িমার মাঠ।
হ্যাঁ হ্যাঁ।
মা, আমি এক্ষুনি আসছি।
এখন আবার কোথায় যাচ্ছিস শঙ্কর? শঙ্কর কোথায় গেল গো?
আসলে ঐশানি কোথাও একটা গিয়েছে, এখনো আসেনি।
মানে স্মার্ট মেয়ে কোথায় গেছে?
জাহান্নামে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।